আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। কোরিয়াতে এখন মাইনাস চলে, অনেক ঠান্ডা আর বরফ পড়ে প্রায় দিনেই। তো এই যে দেখেন বরফের অবস্থা। তো আমরা একটু গেছিলাম বাহিরে, বাহিরে যাব এই জন্য বের হয়েছি। তো হাঁটাই যাচ্ছে না, এত পরিমাণের বরফ। তারপরেও গেলাম। আমরা তো এখানে গাড়ি কিনি নেই, তো বাসের জন্য অপেক্ষা করতে হবে। আমাদের বাসার সামনেই বাস স্টপেজ আছে, তো এখানে আমরা দাঁড়াবো। তো আপনাদের ভাইয়া আগে চলে গেছে, আর আমি ঘরে তালাটা দিয়ে এরপরে আসছি। এই যে তার সাথে বলতেছিলাম যে কি একটা অবস্থা। গত বছরও কিন্তু আমি এমন সময়ই আসছিলাম কোরিয়াতে, ডিসেম্বরের ছাব্বিশ তারিখে। চলেন, এই যে চলে আসছে ডাইসোতে, কোরিয়ার একটা শপিং মল। তো এখানে সব কিছুই পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয় বলেন, ড্রিঙ্কস, তারপরে মানে ঘরের যত কিছু আছে সব কিছুই পাওয়া যায়। তবে এক টাকা থেকে পাঁচ টাকা পর্যন্ত, পাঁচ হাজার পাঁচ টাকা পর্যন্ত আর কি দাম, কোরিয়ান ওন আর কি পাঁচ হাজার ওন পর্যন্ত মোটামুটি সব কিছুই পাওয়া যায়। এই যে আপনাদের ভাইয়া গেছিল একটু বাইরে, আমি ভিডিও করে নিলাম। আমরা গেছিলাম একটু টিস্যু আনার জন্য, আর একটু একটা মগ কেনা লাগবে, মগ পড়ে গেছিল, তাই কিছু কিছু জিনিস কিনবো। চলেন কি কি কেনা যায়। এই যে দেখেন এখানে কিন্তু কাঠের জিনিসপত্র পাওয়া যায়, তবে কাঠের জিনিসের একটু দাম বেশি থাকে এখানে। এই যে আমাদের টিস্যু নেওয়া শেষ। এই যে ছোট ছোট বালতিও পাওয়া যায়, মানে পাঁচ পাঁচ হাজার ওনের ভিতরে যত কিছু প্রয়োজন সব কিছুই পাওয়া যায়। ভালোই, খারাপ না।
এই যে এখান থেকে আমি দুটো মগ নিছি, দুইটা মগ পছন্দ হয়েছে তো দুটাই নিছি। আর এখানে বাটিগুলা দেখছিলাম, এই বাটিগুলা প্রয়োজন, তবে এখানে তো বাসা ছোট, তার জন্য আর বাড়িতে তো কিছু নিতে পারবো না, তার জন্য কিছু কেনা হয় না। আর এখানে প্লেট দেখছিলাম, প্লেট নিব একটা। আর এই যে হচ্ছে লবণের বাটি এগুলা, তো একটা লবণের বাটি নিব। আপনাদের ভাইয়া বলছিল যে যা নেবা নেও, তাড়াতাড়ি চলো, তার নাকি ভালো লাগছে না, হ্যাঁ বরফ পড়ছে তো হয়তো ঠান্ডা লাগ লাগছে এই জন্য মাথা ব্যথা করে, বেশি ঠান্ডার সময়ে বের হইলে মাথা ব্যথা করে। এর ভিতরে তো গরম, কিন্তু বাহিরে তো ঠান্ডা। খাতা খাতা কলম, তারপরে সব কিছুই পাওয়া যায় কম বেশি। হাঁড়ি পাতিল, হাঁড়ি পাতিলও এগুলা না, হাঁড়ি পাতিলগুলো একটু নর্মাল হয়, এগুলা আমরা আগে কিনতাম। তো ফ্রাই প্যান এগুলাও পাওয়া যায়, কিন্তু একটু নর্মাল থাকে, তারপরও ভালো মোটামুটি। এই যে আমরা ইসের জন্য লিফটের জন্য দাঁড়িয়েছিলাম, লিফট আসার পরে আমরা উঠে গেছি। এরপরে এই যে নিচে চলে আসছি। এবার এখানে একটু দেখব কি নেওয়া যায়। এই যে এগুলা ব্যাগ, এই যে কানে দেয় যে, এগুলা ভালোই আছে, এগুলা খারাপ না। বাসায় পরার জন্য জুতা, তো বাসায় পরার জুতা আমরা নিব না, কারণ বাসায় পরার জুতা আমাদের আছে অলরেডি।
এগুলো চিরুনি, চিরুনিগুলোও সুন্দর আছে, মানে যেগুলা সব সময় লাগে বা অনেক কিছুই ভালো ভালো জিনিসও পাওয়া যায়, অনেক ভালোই ভালোই হয় অল্প দামে। এই যে আমাদের কেনাকাটা শেষ, আপনাদের ভাইয়া এখানে বিল পে করতেছিল। এরপরে আমরা চলে যাব বাসায়, আর কোথাও যাওয়া হয়নি। আজকের ভিডিওটা একটু ছোট, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।